বন্ধুরা, তোমাদের সামনে আবারও চলে এলাম একটা মানে শাড়ির কালেকশন নিয়ে। তো আজ যে শাড়িটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সুতির শাড়ির উপরে তোমাদের কালেকশন দেখাবো। আর খুবই নরম শাড়ি, সফট শাড়ি। তো জাস্ট ডিজাইনটা দেখো, আর দামটা আমি বলে দেবো। খুবই অল্প দামের মধ্যে শাড়ি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। জাস্ট একদম নতুন এসেছে, তার জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। তো শাড়িগুলো দেখো, আগে তোমাদের কিছু দেখাই তাহলে বুঝতে পারবে। খুবই সুন্দর কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি শাড়ি এসছে। তো একদম প্রিন্টগুলো অসাধারণ, আর নতুনত্ব প্রিন্ট আছে, সিঙ্গেল ক্যাটলগ। তো দেখতে পাচ্ছ একদম সিঙ্গেল ক্যাটলগের এক একটা আলাদা আলাদা প্রত্যেকটা ডিজাইন তুমি জাস্ট দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবে। জাস্ট দেখো ডিজাইনগুলো, জাস্ট দেখো টেলচিক্যালি ডিজাইনগুলো দেখো, কালার চার্টগুলো দেখো, অনেক সুন্দর কালার চার্ট, একদম নতুনত্ব আছে। বন্ধ কর, আমার দিয়ে দেখো। তো দেখতে পেলে বন্ধুরা, তো তোমাদেরকে এগুলো আমি দেখিয়ে দিলাম। তো আমি তোমাদের এগুলো একটু খুলে দেখাবো, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। কেন দূর থেকে ওরকমভাবে বোঝা যায় না, জিনিসটা খুললে আরো ভালোভাবে ক্লিয়ার বোঝা যাবে। তো জাস্ট একটু ওয়েট করো, আমি একটু গুছিয়ে নিই। দামটা কি আছে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, তার জাস্ট আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই ভালো করে। কাপড়ের সম্বন্ধে আইডিয়া তোমাদের দিয়ে দিচ্ছি, কেন আমি জানি না স্ক্রিনে কেমন লাগছে। তো জাস্ট দেখো, অসাধারণ একটা শাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়টা তোমার হচ্ছে মলমল শাড়ি, একদম নরম সফট, কোনো মান নেই, এক ফোঁটাও মান নেই। তো এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঁচিশ টাকা করে বন্ধুরা। তো চারশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছে এই শাড়িগুলো। আর একটা ডিজাইন খুলি, দেখো এটা থাকো একটু সোনার হরিণের উপরে। তো অনেকে সোনার হরিণ খুব পছন্দ করে, তো এটা যা সোনার হরিণের উপরে। তো শাড়িটা দেখো অসাধারণ একটা। আর আঁচলটা এরকম তোমার ব্ল্যাকের কাজ করা, কলকা কাজ, সঙ্গে তোমার এরকম ঝালর দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ অসাধারণ একটা শাড়ি, কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার। তবে আর একটা তোমার লাইট কালারের উপরে দেখাই, অনেকে আবার লাইট কালার পছন্দ করে, তার জন্য একটু লাইট কালারটাও দেখাই। এটা পাখি ডিজাইন আছে, তো এরকম অল ওভার পুরো পাখি ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট অসাধারণ। একটু সুন্দর করে দেখাও একটু ভালো করে জিনিসটা, তাহলে বুঝতে পারবে। তো এটা আঁচল আছে বদনি ছাপা দিয়ে, যত যত সম্ভব, হ্যাঁ বদনি ছাপা দিয়ে আঁচলটা করা আছে। আর এটা তোমার থাকছে পাখি ডিজাইন। তো পাখি ডিজাইন একসময় খুব চলেছে, তো এখনো চলছে। আর একটা তোমাদের দেখা একটু, এটা দেখো একটা খুব সুন্দর, এটা আবার অল ওভার ফেব্রিকের কাজ করা আছে, পিঙ্ক কালারের উপরে ফেব্রিকের কাজ করা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফেব্রিকের কাজ করা, জাস্ট একটু কাজটা একটু দেখাও। এটা এটা ফেব্রিকের কাজ করা আছে, তো ফেব্রিক গ্যারান্টি আছে, কোনো অসুবিধা নেই, ফেব্রিক উঠবে না, ফুল গ্যারান্টি আছে, রঙেরও গ্যারান্টি আছে, রং উঠবে না। পাকা সাইজ আছে, বারো হাত হবে একদম। তো দেখতে পাচ্ছ আঁচলটা জাস্ট বক্স করে অনেক সুন্দর একটা ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি এরকম নতুন নতুন ডিজাইন আছে, একদম নিউ কালেকশন তোমাদের সামনে তুলে ধরলাম, আজকেই ঢুকেছে সবেমাত্র।
তো সেটাই তোমাদের সামনে তুলে দিলাম বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। এই দেখো একটা দেখাচ্ছি হলুদ কালারের উপর, এই শাড়িটা খুব সুন্দর, জাস্ট অসাধারণ শাড়ির কালেকশনগুলো দেখানো যাচ্ছে, এক দেখাতেই সব পছন্দ হয়ে যাবে। তো এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঁচিশ টাকা করে। পুরো খুলছে না, জাস্ট দেখো অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখাই, ম্যাক্সিমাম শাড়ি ব্লক প্রিন্টের মধ্যে এসছে, কারণ ব্লক প্রিন্ট অনেকে পছন্দ করে পরতে। তো দেখতে পাচ্ছ এগুলো সব ব্লক প্রিন্টের মধ্যে। এটা একটা হাতি ছাপা, তো রেড কালারের উপরে কালো হাতি, অসাধারণ একটা ডিজাইন। তো এটা আঁচলটা দেখো জাস্ট অনেক সুন্দর একটা, খুব সুন্দর একটা ডিজাইন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আঁচল। তো এগুলো এগুলো পেয়ে যাচ্ছে মাত্র চারশো পঁচিশ টাকা। যদি তোমাদের দরকার হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো, আর ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাই আমার শপ নাম্বার। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আর ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।